আসসালামু আলাইকুম friends, welcome to Akhi vlog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাও শুরু করেছি আপনাদের সাথে গতানুগতিক যেভাবে শুরু করি ভিডিওগুলো সেভাবেই। তো ভিডিওগুলো এভাবে শুরু করেছি কারণ হচ্ছে আপনাদের সঙ্গে আড্ডা দেওয়া ছাড়া তো আর কিছুই নাই। তো আড্ডা দিতে আসছি, এই জন্যই এখানে বসা, আড্ডা দিব। তো কে কেমন আছেন বলবেন, কে কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়ে আমারও ভালো লাগে, আর আপনাদের কমেন্টগুলো পড়তে আসলে একরকম মানে মনে খুশি লাগে, এই হচ্ছে কথা। তারপর আমার ভিডিওগুলো কার কাছে কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। আর আপনাদের সাপোর্ট আর ভালোবাসা চাই সব সময়। আশা করছি এভাবেই সাপোর্ট আর ভালোবাসা দিয়ে যাবেন। এবার ঠিক আছে। গতকালকে গেছিলাম অদ্রি কলেজে, পিঠা উৎসব চলছে, এটা যদিও গতকাল শেষ। গতকালকে হচ্ছে অদ্রি কলেজে পিঠা উৎসব ছিল, পিঠা উৎসব শেষ গতকালকেই। তো এই জন্য আর পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কিছুটা করেছি, সেটা পুরোটা আসলে দিব, মানে ওটার সাথে অন্য আরেকটু ভিডিও অ্যাড করে তারপর আপলোড দিব। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে এখন বসে আড্ডা দিই, দিয়ে ওই ভিডিওটা আমি এডিট করে নিব। তো পিঠা উৎসবে গিয়েছি, এত মানুষ, পিঠার দাম মোটামুটি ঠিকই ছিল, কারণ 15-20 টাকা একটা পিঠার দাম বেশি না, বা 20-30 টাকা। কারণ একটা পাটিসাপটা বানাতে, প্রপারলি একটা পাটিসাপটা বানাতে যা খরচ হয়, সেই সব কিছু মিলিয়ে দেখতে গেলে ভিডিওটা, বাবু কেউ নক করছে দরজা? দেখা যায় যে 20-30 টাকা পড়েই যায় একটা পিঠার দাম। তো সেই হিসেবে আমি মনে করি না বেশি। তবে কিছু কিছু জায়গায় পিঠার দামগুলো আসলে বেশি ছিল, যেমন পুলি পিঠা, তারপর হচ্ছে একটা তেলের পিঠা, এই পিঠা 20-30 টাকা, এইগুলো আসলে একটু বেশি হয়ে যায়। তো যেহেতু মেলা, মেলাতে একটু দাম থাকবে, এটাই স্বাভাবিক। তো মেলা অনুযায়ী 20-30 টাকা বা 40-50 টাকা দামটা কিছু কিছু পিঠার ক্ষেত্রে ঠিক আছে, তবে সব পিঠায় না। যাই হোক, গিয়েছি, প্রচুর পরিমাণে মানুষ ছিল, মানে হাঁটা যাচ্ছিল না, এত পরিমাণে মানুষ। আর ছেলেদের যন্ত্রণায় কি বলবো, স্টলে স্টলে তো মেয়েরা, আর স্টলের সামনেও মেয়েরা খেতে যাচ্ছে, কেউ ভিডিও করছে, কেউ এমনিতেই দেখছে।
তো আর যেখানে স্টেজের সামনে ছেলেদের যন্ত্রণায় একদমই যাওয়া যাচ্ছে না, গান বাজছে, কেউ নাচছে, কেউ আবৃত্তি করছে, সেখানে স্টেজের সামনে ছেলেদের এত ভিড়, মনে করেন কি বলবো, মানে স্টেজ থেকে অনেকটা দূর পর্যন্ত ছেলেদের, শুধু ছেলেরাই। স্টেজের সামনে পর্যন্ত যেতে হলে এক প্রকার যুদ্ধ করেও যাওয়া যাবে না, মানে এত পরিমাণে জ্যাম ছিল, মানে ছেলেদের নাচানাচি ছিল বা ছেলেরা ছিল। আর স্টলের সামনে তো সব হচ্ছে মেয়ে মানুষেরা, মেয়েরা খাচ্ছে, ঘুরছে, সেলফি নিচ্ছে, ভিডিও করছে, টিকটক করছে, এগুলো করে করেই শেষ। তো আমি গিয়েছি, টুকটাক একটু ভিডিও করেছি, আপনাদের ভদ্রলোককে এটা সেটা কিনে খাইয়েছি। আমি নিজে চা খেয়েছি, আর কিছুই খাইনি। অদ্রিও কিছু খায়নি, ওকে খেতে বলেছিলাম, খায়নি। তো বাবু, চাঁদাটা নষ্ট করো না কিন্তু।
চাঁদা নষ্ট করো।
তো এগুলো করে করে আমরা চলে আসছি, 8টার মধ্যে বাসায় চলে আসছি। তো যেহেতু এটা একটা মেলা আর সবই হচ্ছে যেহেতু পিঠা উৎসব, সবই যেহেতু পিঠা, আর সামনে যেহেতু নাচ গান দেখতে যাওয়া যাচ্ছে না, স্টলগুলো ঘুরে দেখার পর আর আসলে তেমন কিছু করার থাকে না। তো প্রত্যেকটা স্টল ঘুরে দেখতে হলে 20 মিনিট অনেক যথেষ্ট, সর্বোচ্চ 30 মিনিট। আর আমার সাথে যেহেতু আড্ডা দেওয়ার কেউ ছিল না, অদ্রি তো ওর ফ্রেন্ড স্টল দিচ্ছে, ওর ফ্রেন্ড স্টল দিচ্ছে, সেখানেই হচ্ছে অদ্রি বিজি ছিল, মানে ফ্রেন্ডদের সাথে আড্ডা উড্ডা মারছে। আর আমি হচ্ছে বাবুকে নিয়ে সব স্টল স্টল ঘুরলাম, ভিডিও করলাম, ওকে একটু নাচ গান দেখানোর চেষ্টা করলাম, কিন্তু সামনেও যেতে পারিনি।
যদি আমি ওই স্কুলে পড়তাম, আমি ওই জায়গায় নাচ গান করতাম।
তো স্কুলে না পড়লে নাচ গান করা যায় না?
এমনি এমনি কি ইয়া কারো চিনে না কিছু না, এমনি এমনি স্টেজে উঠে নাচা শুরু করতো?
হ্যাঁ, নাচতে হলে কাউকে চিনতে হয় নাকি?
না, এমনিতেও আর কারোর সাথে নাচা লাগবে না, এমনি নাচা হয়ে যাবে।
তারপর তো বাসায় চলে আসলাম। এসে শরীরটা কেন জানি এত ক্লান্ত লাগছিল, এত খারাপ লাগছিল, আর কোনো কিছুই করিনি, কিচ্ছু করতে ভাল লাগলো না। তো শুয়ে বসে এভাবেই সময় পার করলাম, রাতে খাওয়া দাওয়া করলাম, ঘুমিয়ে গেলাম। সকালে উঠলাম, আবার সে আগের রুটিন, ওদের স্কুল কলেজ, আমার সকালে উঠে ওদেরকে রেডি করিয়ে দেওয়া, টিফিন রেডি করে দেওয়া, ওদেরকে বিদায় দেওয়া, দিয়ে আসা। এসে অবশ্য শুয়েছিলাম 1-1.5 ঘন্টা। তারপর উঠে আবার ভদ্রলোককে নিয়ে আসলাম। নিয়ে এসে আজকে গ্যাস নেই, নাস্তাও বানাতে পারিনি। আগে রুটি ছিল, ওইগুলোই ভদ্রলোককে দিলাম, সে খেলো, আমি ভাত খেলাম। তো এইভাবে এইভাবে সময় শেষ। এতক্ষণ বোনের সাথে ফোনে কথা বললাম, ভিডিও কলে। বোন জামাই অসুস্থ ছিল, ওনাকে ফোন দিলাম, ওনার সঙ্গে কথা বললাম, মানে আমার দুলাভাই, মেজো দুলাভাই।
ওনাকে ফোন দিলাম, ওনার সঙ্গে কথা বললাম। তারপর এখন শুয়েছিলাম, ভাবলাম যে না, এখন কাজ করতে হবে, ঘরের কোনো কাজই আজকে আমি করিনি এখন পর্যন্ত, তো ওইগুলো এখন করতে হবে। উঠি উঠে বসি। তো পরে মনে হলো যে কাজ করতে যাওয়ার আগে একটু এনার্জি নিয়ে যাই আপনাদের সঙ্গে কথা বলে, তো এই জন্য বসে পড়লাম ভিডিও করতে। তো আপনাদের সঙ্গে কথা বলে আসলে ভালো লাগে, মনটা ফ্রেশ লাগে। আপনাদের ভদ্রলোক কী করে সেটা একটু এক ঝলক আপনাদেরকে দেখাই, আমি জাস্ট এক ঝলক দেখাবো। এই যে স্কুল থেকে এসে সে এগুলা দিয়েই খেলছে, এই হচ্ছে তার খেলা। ওর যে কত কলম, ওর যে কত কলম, ওর কলমের শেষ নাই।
এগুলা গুছাইতে গুছাইতে আমি শেষ।
এগুলা তো কিছুই না, আর আসল খেলনা দিয়ে খেলতে তো চায় না, খেলনা কিনে দিলে এসে ভেঙে ফেলে। আর এখন হচ্ছে সে এটা দিয়ে, মানে এই যে এই খেলনা, ওর হচ্ছে শখ, যে মানুষের এক একটা শখ থাকে না, তো ওর শখ হচ্ছে কলম রেডি করা। আর ওই যে ভাঙা রিমোটটা, প্রত্যেকটা রিমোট নষ্ট হয় শুধু ওর কারণে। ও রিমোটগুলো নিয়ে খেলে, টিভি দেখে, আর ওই যে ভাঙা রিমোট দিয়ে পরে আবার খেলে। আর এখানে হচ্ছে বল বক্সের ভিতরে, আর টিফিন বক্সটা এটা দিয়ে সকালে টিফিন দিয়েছিলাম, তো এই যে টিফিন বক্স নিয়ে আসছে।
ব্যাগ থেকে বের করে ওইটাকে।
তো এক একজনের যেমন এক একটা শখ থাকে, ওর হচ্ছে শখ কলম, কলম, পেন্সিল, রাবার, কাটার, এগুলো হচ্ছে ও সংরক্ষণ করে, এগুলা রাখে ওর কাছে। ওর কাছে ওইটা ভালো লাগে। যেমন এক একজনের এক একটা শখ থাকে না, ওর হচ্ছে ওইটা শখ, ওর হচ্ছে ওইটা।
আমি হলাম ইন্ডিয়ান একটা বল কালেক্টর আছে না, ওর থেকে দেখে ইয়া করছি। এখন তো আর জানি না যে বল দিয়ে এগুলা করা যাবে না। এখন আমি কলম ডিসাইড করতে করতে কলম কালেকশন শুরু করছি।
কিছুদিন আগে তো ওর কলমের একটা ব্যাগ ছিল, ওইখানে মিনিমাম 50 থেকে 60টা কলম ছিল। ওই সবগুলো কলম সহ সে ব্যাগটা হারিয়ে ফেলছে। এখন আবার অনেকগুলো জমেছে।
একটা নতুন কলম ছিল, একটা দাগও দেয় নাই, শুধু বক্স থেকে বের করে আমি ইয়াতে রাখছি, তারপরের দিনে হারাই গেছে।
এটা স্কুলে গিয়ে খোঁজ করো না কেন? আর
এই খোঁজ করবো কিভাবে? একটা ছেলে আছে এক নম্বরের চোর, কারোর কিছু পাইলে সুন্দর মতো ব্যাগে ঢুকায় ফেলে।
জিজ্ঞেস করতে। তো ওই কলমগুলো হারানোর পর সে হচ্ছে এত কষ্ট পাইছে, এত কষ্ট পাইছে, সে অনেক রাগও করছে।
ভিতরে আমার অনেকগুলো খেলনাও ছিল।
তো কি আর করার, যেটা চলে যাওয়ার সেটা তো গেছে। ইদানিং আবার অনেকগুলো কলম সে জমাইছে। সে এই কলমগুলো কাউকে ধরতে দেয় না। মাঝে মধ্যে যদি অদ্রি বলে যে কোনো একটা দরকার হয় না, যে একটু কিছু লিখতে হবে বা একটা নাম্বার লিখতে হবে বা কোনো কিছু, হাতের কাছে নাই, তো তখন যদি অদ্রি বলে, বাবু একটা কলম দে তো, সে যে এত পরিমাণে রাগ করে, মানে সেটা বলার মতো না, প্রচুর রাগ করে। তো যাই হোক, অনেক বকবক করলাম আপনাদের সঙ্গে, অনেক কথা বললাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই, ভিডিওটা কি আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ আপনাদের এই সাপোর্টগুলো আমি চাই। আপনাদের এই সাপোর্টের কারণে আমি একটু এগিয়ে যেতে চাই আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে। তো আশা করছি আমার এই কথাগুলো আপনারা রাখবেন, আমার কথাগুলো বুঝবেন, আমাকে এইভাবে ভালোবাসা দিবেন। যদি চান আমি সামনের দিকে এগিয়ে যাই, আমি জীবনে কিছু করি, তাহলে অবশ্যই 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 আমাকে সাপোর্ট করবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, বিদায় নিয়ে নেব এখান থেকে, কারণ অনেকক্ষণ হয়েছে আপনাদের সঙ্গে কথা বলছি। এখন রেখে দিব, রেখে দিয়ে এই কাজগুলো শেষ করতে হবে। এখন প্রায় 11:30 বাজে। আজকে বাহিরে তো প্রচুর রোদ, মোটামুটি বাইরে ভালোই রোদ দেখা যাচ্ছে আজকে, কিন্তু আমার ঘরে এত পরিমাণে ঠান্ডা, আসলে আমার ঘরে ঠান্ডার জন্য না, মানে আমি নিজেই বিরক্ত, এত ঠান্ডা। তো যাই হোক, ঠান্ডা থাকলে কিছু করার নেই, ঠান্ডার দিনে ঠান্ডা পড়বে, এটাই স্বাভাবিক। তবে এত ঠান্ডা থাকলে কাজ করাটা একটু কষ্ট হয়ে যাবে, মানে ল্যাপের নিচে থেকে উঠতে মন চায় না। তো উঠতে তো হবেই, উঠি ল্যাপের নিচের থেকে। অনেক কাজ করলাম, অনেক মানে অনেক কথা বললাম, অনেক কিছু শেয়ার করলাম। আর মেলার ভিডিওটা খুব শীঘ্রই আপলোড দিয়ে দেবো এডিট করে। যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।